প্রফেসর ইউনূস নিজে, উনি জানেনই না কেমনে কাজটা করতে হবে, কারে দিয়ে কাজটা করাইতে হবে। প্রথমে কমিশন করলেন ঘন্টাখানেক সংস্কার কমিশন। বেশিরভাগ সংস্কার কমিশন অশ্বডিম্ব প্রসব করছে। দুই হাজার চব্বিশে প্রফেসর ইউনূসের সরকার কইল বড় সড় পরিবর্তনের কথা ভাবতেছে, বড় সড় আর কি এই কমিশন গুলা। কারণ হাইজেন হাইজেন আমি না আমি না আমার অত সময় নাই, আমার ঘোড়ায় আসবো। এইটা সাহেব এটা ঘোড়াকে আশা দেয়। শুনেছে পূজারও চিত হয়ে শোয়ার শখ হয়, দেখেছেন তো? নিজেরা আলাপ ভালো শুন, বুঝে না কিছু, না বুঝে রাষ্ট্র, না বুঝে রাজনীতি, রাষ্ট্রের টাকা ধ্বংস করে কমিশন বসাইলো, কিছু করিছে? কইছে রাষ্ট্র সংস্কারের ষোলো প্রস্তাব নাকি বাস্তবায়ন হয়েছে, আরো সাঁইত্রিশ প্রস্তাব নাকি বাস্তবায়ন হয়েছে। পরে আবার কয়, আচ্ছা এটা কথা বলেন আপনারা, কিছু মনে করেন না, আপনার জীবনে বা সমাজে এই এই সংস্কারের কোনো ছাপ দেখতে পেয়েছেন? বলেন, বুকে হাত দিয়ে বলেন, পান নাই। তাইলে এ সংস্কার হইলে লাভ কি? আরো নাকি দুইশো ছয়চল্লিশটা বাস্তবায়ন হবে। ও বাস্তবায়ন কিছুই টের পাবেন না। স্বাস্থ্য খাতে সংস্কার কমিশনের তেত্রিশ প্রস্তাব নাকি বাস্তবায়ন করবে, আমি গ্যারান্টি দিলাম কিছুই টের পাবেন না। কারণ ওই প্রস্তাবে যা লেখা হয়েছে সব। আমি স্বাস্থ্য সংস্কার নিয়ে দুটো ভিডিও বানিয়েছিলাম, বসছিলাম কমিটির সাথে, ওনারাই বসতে চেয়েছিলেন, আমি নিজে থেকে না। যাই হোক, তারপরে আমি ওনাদের বুঝাতে পারিনি কাজটা কেমন করে করতে হবে। বলেন তো আপনার স্বাস্থ্য নিয়ে সমস্যা কি? এক নম্বর সমস্যা চিকিৎসার উচ্চ মূল্য, দুই নম্বর আপনি টাকা দিয়েও কোয়ালিটি চিকিৎসা সেবা পান না। তার মানে আপনি সংস্কার করে এই দুইটা জিনিস অ্যাচিভ করতে চাইবেন, তাই তো? এর বেশি কিছু না তো। চিকিৎসা খরচ কমানো আর চিকিৎসা সেবার কোয়ালিটি বাড়ানো। আমি এই সংস্কার কমিশন আর স্বাস্থ্য মন্ত্রণালয়কে বলছিলাম যে এক রাতে ওষুধের দাম প্রায় পঁচিশ পার্সেন্ট কমায় দেওয়া যায়, কিছু প্রয়োজনীয় ওষুধ ভ্যাট ফ্রি করে আর কিছু অপ্রয়োজনীয় ওষুধের ভ্যাট বাড়ায়, আর কিছু ওষুধের প্রাইস রেঞ্জ একটা লিমিটের মধ্যে নিয়ে আসে, মানে ভ্যাট ফ্রি বেনিফিট পাইতে হলে এই রেঞ্জের দাম রাখতে হবে, যেটা অবশ্যই যৌক্তিক হবে, কোম্পানিও লাভ করবে। মানুষজন সকালে উঠে দেখবে যে পঁচিশ পার্সেন্ট কম দামে ওষুধ কিনতে পারতে।